Hello guys, welcome back to my YouTube channel. তো আজকে দিনহাটার একটা নার্সারি দেখাবো। নার্সারিটার নাম বর্মন নার্সারি। এটা ঘাটপাড় বড় নাচিনে অ্যাকচুয়ালি মেইন নার্সারিটা, কিন্তু এইখানে আর কি দিনহাটা মেইন রোডে এই আপনার যে মিয়া ওমরে প্রকৃতি চা ভান্ডার, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, এই ব্যাংকের ঠিক অপোজিটেই ঠিক অপোজিটেই রাস্তার উপরে এখানেও নার্সারিটা তৈরি হচ্ছে এখন। তো নার্সারির ভেতরের গাছের কালেকশন কি আছে সেগুলো আগে দেখাই। তো শুরুতেই ঢুকতেই এখানে আগে দেখাই আগে জবা। তো প্রথম আছে জবা গাছ, একটা সাদা রঙের জবা। আর গাছগুলো দেখাই, এদিকে ঝাউ গাছ, এটা রাবার গাছ না?
হুম,
আচ্ছা, এগুলো শুধু ডেকোরেশন পারপাস বোধহয় ভাড়াও দেন আপনারা।
হ্যাঁ, ভাড়া আছে তো নার্সারি,
যে কোনো প্রোগ্রামে যদি বা পুজোতে যদি ডেকোরেশনের জন্য লাগে আপনারা সেই ভাড়ার জন্যও পাবেন।
এগুলো সব ভাড়ার গাছ, এরকম নার্সারিতে আছে এখানে গাছ এখানে।
এই লেবু গাছ, এগুলো সব ভাড়া যায়। আচ্ছা, ওখানে একটা বড় আম ঝুলছে, কি আম?
ওটা হচ্ছে তোমার আম্রপালি।
ও আম্রপলি। আম্রপলি এখানে ঝুলছে একটা, একটাই আম পড়ে আছে এই গাছটাতে, একটাই ধরেছে মোটামুটি।
হ্যাঁ, এদিকেও আছে, আমি সব ছিল গাছগুলো সব বিক্রি হয়ে যায় না।
আর ওইদিকে ছোট গাছগুলো দেখাই। দাদা এদিকের গাছগুলো একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা তো বোধহয় চাইনিজ টগর নাকি?
হ্যাঁ, চাইনিজ পাবে।
আচ্ছা, চাইনিজ টগর। তারপরে নিম,
হুম, নিম।
এটা কি?
এটা হচ্ছে তোমার এটা এটার নাম আমি ভুলে গেলাম।
হুম, আচ্ছা, চাইনিজ টগরের এই চারাগুলো কত করে রাখছেন?
তিরিশ টাকা।
চাইনিজ টগর মাত্র তিরিশ টাকা। যদি কারো লাগে অবশ্যই আসবেন। আচ্ছা, এখানে মাঝখানে ফল ধরে আছে,
জামরুল।
জামরুল। আচ্ছা, এই দেখুন এতটুকু গাছের জামরুল, গাছটা এক ফিটও হাইট না, তার মধ্যে একটা জামরুল ধরে আছে। তো ফল সমেত গাছ লাগলে সেটা পাবেন আপনারা এখানে। বোগেনভিলিয়া, এটা কি কালারের ছিল?
এটা এই যে রানী কালার থোকা।
আচ্ছা, রানী কালারের। আর এদিকে আরো চাইনিজ টগর আছে। আচ্ছা, চাইনিজ রঙ্গন,
এগুলো আছে, ফুল সহ আছে, বগল বগল সহ।
নিম, জুঁই ফুল, এগুলো লঙ্কা।
নার্সারিতে গেলে না হ্যালো হ্যাঁ, লঙ্কা, অল টাইম লঙ্কা, ডল্লো বলে এটাকে, ডল্লো।
এটা কি? হ্যাঁ, আচ্ছা, অল টাইম লঙ্কা। কত করে এগুলো? কত করে?
পঁচিশ পঁচিশ টাকা।
আচ্ছা, মানে বারো মাস হবে লঙ্কাগুলো।
হ্যাঁ, বারো মাস, বারো মাস।
লম্বা মানে খুব ঝাল নাকি মোটামুটি?
খুব প্রচুর জল,
এই ওই রকম লঙ্কা আমার গাড়িতে প্রচুর আছে, ওগুলো চলবে না আমার, মানে সবসময় খেতে পারবো এরকম লাগে।
প্রচণ্ড জাল। তাহলে ওই যে খাওয়ার জন্য এই এই লঙ্কাগুলো আছে, এগুলো কুড়ি টাকা করে লঙ্কা।
এরকম একটা লাগাইছি। আচ্ছা, এটা এগুলো কত করে? এই যে কুড়ি টাকা এরকম বড় লঙ্কা গাছও পেয়ে যেতে পারেন। দেখি আমি একটা লঙ্কা নিতে পারি।
আর হচ্ছে এইদিকে দেখাই, এটাকে যেন কি বলে, এটা তো ইনডোর প্ল্যান্ট বোধ হয়,
হ্যাঁ, ইনডোর প্লান্ট। এটার নাম হচ্ছে পিস লিলি।
Peace lily. এগুলো কত করে পিস? টপ সমেত এগুলো
পিস টপ সময় যেগুলো দেড়শো টাকা, এটা হাইব্রিড।
টপ সমেত দেড়শো টাকায় হাইব্রিড এই পিস লিলি পেয়ে যাবেন।
আর আর এমনি লোকাল লোকাল যেগুলো আছে এগুলো হচ্ছে তোমার ষাট টাকা Peace lily local.
আর লোকালও আছে ষাট টাকা। আচ্ছা, তার আগে আপনারও একটু পরিচয়টা জেনে নিই দাদা, আপনার নাম?
আমার নাম হচ্ছে দুলাল বর্মন।
দুলাল বর্মন। আচ্ছা, আপনার নার্সারি মোটামুটি কত বছর বয়স আর কি?
পঁচিশ পঁচিশ বছর।
পঁচিশ বছরের পুরনো নার্সারি, বুঝতেই পারছেন। আর সুলভ মূল্যে মোটামুটি পাবেন।
আমার নার্সারি এখানে, এটা কাউন্টার, আমাদের নার্সারি হচ্ছে আলাদা।
এটা কাউন্টার, সেটার অ্যাড্রেসটা মোটামুটি বলে দিন যাতে যারা দেখবে তারা যাতে।
এটা হচ্ছে তোমার বড়নাচিনা ঘাটপাড়, মানে মদনবাড়ি থেকে, এটা দিনহাটা, এটা মদনবাড়ি থেকে একটু ভিতরে মাতালহাট রোড।
হ্যাঁ,
ওখানে যে যে কাউকে বললেই হবে বর্মন নার্সারি।
আচ্ছা আচ্ছা, বর্মন নার্সারিতে দেখিয়ে দেবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, যে কাউকে বললে।
আচ্ছা, আর মোটামুটি স্পেশাল কালেকশন, হ্যাঁ এখানেও আগামীতে আর কি নার্সারিটা হবে আর কি ঠিকঠাক।
আর এটা হলো আমার কাউন্টার, এখানে কাজ হচ্ছে, এখানে এই যে সব কাজ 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 হচ্ছে এখানে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলুন যদি কেউ ফোন করে আসতে চায়।
Nine seven four nine nine seven four nine seven nine one eight three two.
হ্যাঁ, Phone নাম্বারটাও আপনারা পেয়ে গেলেন। তো যদি কারোর কোনো গাছ লাগে ফোন করে, বা যদি বিশেষ কোনো ইসে লাগে।
যেমন আম ধরা আছে,
এই আম ধরা গাছ দেখুন, এটাও কি, এটা কি, এটা কি আম?
এটা কাটিমোহন।
আচ্ছা আচ্ছা, ও বারো মাসি কাটিমন।
তার হ্যাঁ হ্যাঁ, বা দু বছরে দুবার হয়। তারপরে এই যে এটা হচ্ছে মালটা,
কাটিমন কিন্তু কি বিশাল সাইজের কাটিমন দেখেছেন?
এই যে দেখো এটা হচ্ছে মালটা।
হ্যাঁ, এই রীতিমতন বেশ বড় সাইজ হয়েছে কাটিমনটা,
কারণ আজকে তো বৃষ্টির জন্য মাল বাইর করা হয় নাই না, এগুলো সব ভিতরেই আছে।
বিশাল বড় কাটিমন। এই মোটামুটি এক দেড় দেড় বছরের গাছ, গাছ ফলের ভারে গাছ ঝুলে আছে, বড় সাইজের কাটিমন। এই একটা আম গাছ, এটা এটা কি আম গাছ?
তারপরে একটা ভালো জিনিস লণ্ঠন জবা
লণ্ঠন জবা আছে আমার ঘরে।
আছে না, এটা চলতেছে এখন খুব এটা।
হুম, লণ্ঠন জবা, এটা তো দেখিয়েছিলাম আপনাকে। দুই তিনটা নার্সারি কোচবিহার আছে যেখানে আপনাদেরকে এই লণ্ঠন জবা আগেও দেখিয়েছিলাম, আপনাদের আগের ভিডিওতে দেখেছেন হয়তো। এই লণ্ঠন জবা এই কালার একটা, আরেকটা হলুদ হয়।
হুম হুম,
আর এমনি জবা এদিকে আরও আছে লোকাল
সবেদা গাছ
সবেদা গাছ। আচ্ছা বড়, ও সবেদা এখনো ধরেনি, ও ধরে আছে, খাওয়ার যোগ্য একটা আছে এখানে।
প্রচুর প্রচুর দেখতে হবে।
একটা সবেদা বোধহয় গাছে পাকে না, ওটার পাড়ার পরে পাকতে হয় না।
হ্যাঁ, গাছও পাকে।
আচ্ছা, আর মোটামুটি এই এটাও কি সবেদা?
তারপরে এটা হচ্ছে যে মালটা।
সবেদা নাকি?
হুম, এটা সবেদা।
এটা কি রিপোর্টিং করলে মাত্র?
হ্যাঁ হ্যাঁ, রিপোর্টিং করা হলো।
আচ্ছা, এই সবেদা গাছ রিপোর্টিং করা হলো মাত্র।
ফল হচ্ছে, ফুল হচ্ছে।
এটা কত পড়বে যদি কেউ নিয়ে যায়?
সবেদা দেড়শো টাকা করে।
এটা দেখুন, এত মানে অসংখ্য পরিমাণ ফুল ফল ধরে আছে, এত বড় গাছ মাত্র দেড়শো টাকা। এখানে সত্যি অন্যান্য নার্সারিতেও ঘুরেছি, রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন এই বর্মন নার্সারি দিনহাটায় দেড়শো টাকায় এত সুন্দর। আমি একদিন স্কুটির সামনে বসে নিয়ে যাবো।
তারপরে যে মালটা,
এবার মালটা গাছ দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আপনার ওই থার্মোকলে বসানো, থার্মোকলের মধ্যে বসানো মালটা গাছটা দেখুন, প্রচুর মালটা ধরে আছে। এটা ছাদে যাদের বেড আছে তারাও গাছ লাগালে এরকম বড় হবে।
হ্যাঁ ছাদে লাগানো যাবে। তারপরে এটা হচ্ছে হিমসাগর আম, ওই যে ধরে আছে
পাশেরটা আচ্ছা, এগুলো তো মাটিতে চলে গেছে কি?
না না না, এগুলা এই যে সরাইলাম না, এখানে কিছু গাছ ছিল সব উঠায় নার্সারিতে নিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এগুলো দেখুন, মানে মাটির সঙ্গে কানেক্টেড নেই আর কি।
না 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 না, খালি খাবার।
এবার দেখুন, এগুলো কিন্তু মাটির সঙ্গে কানেক্টেড নেই। ওই থার্মোকলের এরকম পেটির মধ্যেই গাছের সাইজ দেখুন, ছাদে লাগালে মনে হবে ফরেস্টে আসেন। জাস্ট গাছের সাইজটা দেখুন।
আর আমও ছিল, প্রচুর আম ছিল, সরাই ছিল।
ওই কি বললেন এটা কি আম?
এটা হচ্ছে হিমসাগর।
হিমসাগর, আমাদের দেশীয় ভ্যারাইটি এবং খুব পপুলার ভ্যারাইটি হিমসাগর, সবাই জানেন, অসাধারণ মিষ্টি। তো চাইলে ছাদে আপনারা হিমসাগর লাগাতে পারবেন, যাদের জায়গা নেই হিমসাগর। শুধু দেখুন থোকায় থোকায় সাইজ দেখুন, বেশ বড় বড় সাইজের হিমসাগর আম। এখানে দুটো, আরও অনেক ঝুলে আছে। তো চাইলে শুধু বিদেশি ভ্যারাইটি না, আপনারা এই ধরনের দেশীয় ভ্যারাইটিগুলো আপনি আপনারা নার্সারিতে লাগাতে পারেন।
এখানে কাজ হচ্ছে তো, এই যে এখানে কাজটা হয়ে যাবে। তারপরে এই যে চেরি ফলটা দেখা হচ্ছে, এই যে চেরি,
আচ্ছা, এবার আরেকটা আরেকটা চেরি দেখাবো।
অনেকে বলে যে হয় না চেরি,
এটা কি কি চেরি এটা?
এটা হচ্ছে কাশ্মীরি চেরি।
আচ্ছা, কাশ্মীরি চেরি। কিন্তু এটা খাওয়া যায় কি নাকি জাস্ট অর্নামেন্টাল?
কোনটা খাওয়া যায়?
হ্যাঁ, খাওয়ার যোগ্য একটা থাকলে একটু দাও দেখি, একটা টেস্ট করে দেখি।
খাওয়া যায়।
এগুলি খাওয়া যাবে নাকি আর একটু?
এটা আরো পাকবে একদম, এটা এখনো সেই ইয়ে হয়, এখন টক লাগবে।
আচ্ছা আচ্ছা, এই চেরি এগুলো চারা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা করে।
চারা কত করে? ওটা বোধহয় পচে গেছে, ওইদিকে অনেক। দাদা ওখান থেকে একটা বের করে দাও, ওই যে নিচে টাটকা আছে মনে হয়। তো একটা টেস্ট করেও দেখি চেরিটা কীরকম কি নষ্ট হয়েছে কি ওটাও?
নষ্ট হয়ে গেছে,
এইখানে আচ্ছা, এইটা মনে হয় পাকা টুসটুসা হয়ে আছে, এইটা নরম একদম, এটা ছিলাম। তো এই একটা চেরি একটা রিভিউ করে দেখি।
টক হবে এখন, বুঝছো? টক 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 হবে।
হ্যাঁ, টক একটু খেয়ে দেখি কীরকম, একটু ভাঙো দেখি, টেস্ট করে দেখো।
বাজারে যেটা পাই ওটা তো আমার চেরি না, এটা টক, এটা টক।
মোটামুটি টক স্বাদেরই, কিন্তু একটা ফ্লেভার আছে, অন্যরকম ফ্লেভার, মানে এমনি যে খালি টক তা না, একটা আপনার ফ্লেভারটাও একটু ভালো লাগলো, কিন্তু টক।
ভালো লাগে এটা চাটনি বাটি খুব ভালো লাগে।
হ্যাঁ, তো অর্নামেন্টাল হিসেবেও আপনারা লাগাতে পারেন ছাদের মধ্যে, সুন্দর একদম ঝাঁকে ঝাঁকে ধরে এরকম লাল লাল চেরি ধরলে বেশ ভালোই লাগবে দেখতে। একশো টাকার চারা লাগাতে পারেন। এই একটা ফুল গাছ, এই বড় ফুল গাছটা কি গাছ দাদা? এই যে বেগুনি ফুলটা? ও আচ্ছা, বেগুনি জবা। এটা কি মানে আর কি নাম? এই জবাটা খুব সুন্দর, পাপড়িগুলো অনেকগুলো করে পাপড়ি। কত চারা? মাত্র পঞ্চাশ টাকা। এটা মাদার গাছ, এখান থেকেই কলম, এখান থেকেই কলম করা হয়, তাই তো? এখান থেকেই কলম করা হয়।
লক্ষ্মী জবা আছে,
লক্ষ্মী জবা আছে আরও। তো এটা মেইন নার্সারি না, তো আপনাদের আরেকদিন এনাদের যে বর্মন নার্সারি, যে মেইন নার্সারি, সেটাতে আপনাদেরকে একদিন নিয়ে যাব, একদিন দেখাবো সেই নার্সারিটাও।
এই এটাকে বলে লক্ষ্মী জবা,
এইবার দেখাচ্ছে এই যে লক্ষ্মী জবা। ও এটা আছে আমার ঘরে।
প্রচুর ফুল থাকে,
হ্যাঁ, এইটা প্রচুর অরিজিনালি প্রচুর ফুল, আর কিছু থাকলে তো এটা প্রতিদিন আমার বাগানে থাকেই এই লক্ষ্মী জবা।
ফুল থাকবে
এটা যদি আপনাদের অল সারা মানে রেগুলার যদি ফুলের দরকার হয় তাহলে এই জবা একটা আপনারা লাগাতে পারেন। এটা আমার ঘরেও আছে এবং এটা প্রচুর হয়, প্রচুর হয়।
অল টাইম, প্রচুর ফুল।
যে সিজনে জবা অন্য জবা হয়তো পাওয়া যায় না, একটা দুটো হয়, সে সময় ওটা কিন্তু অ্যাভেলেবেল ফোটে। তো আপনারা এই জবাটা নিতে পারেন। আরও এদিকে কিছু গাছ আছে দেখাই। ওই একটা বড় জবা আছে, এইটা কি জবা?
এই বৃষ্টির জন্য বাইর করা হয়নি তো, এটা পুনে জবা, এটা বৃষ্টির জন্য আজকে গাছ বাইর করা হয়নি না।
আচ্ছা, পুনের একটা জবা। আচ্ছা, এই গাছটা, ও ওটা বড় টবে বসানো তো।
হ্যাঁ বড়,
কত পড়বে এই টব সমেত এটা?
সবসময় দেখবো দুশো টাকা।
বাহ, বড় টবে টব সমেত দুশো টাকা, অবিশ্বাস্য দাম সত্যি। যারা মানে বাড়িতে খাটনি করতে আর চান না, রেডিমেড গাছ চান, এই জবা গাছটা এই টব সমেত নিয়ে যেতে পারেন মাত্র দুশো টাকায়। এখানে আরও আম একটা আছে যেটা দেখালাম শুরুতেই। আর এই ফুলটাকে কি বলে দাদা? এই যে মাঝখানে লাল লাল এরকম, এই ফুলটা বেশ সুন্দর।
কোনটা?
এই যেখানে, ও না এইটা, এইটা
এটা লিলি, ওটা এই যে এটা তো হ্যাঁ লিলি বল।
এই যে লালটা, ও লিলি বল। আচ্ছা, এটাও খুব সুন্দর ফুটে আছে দেখুন, এটাও একটু আনকমন ভ্যারাইটি।
জবার আরো কিছু ভ্যারাইটি আমার নার্সারিতে গেলে না জবা দেখতে পাবো, প্রচুর জবা।
আচ্ছা, এই ফুলটাকে যেন কি বলে, ওই যে সাদা লাল,
ওটার নাম হচ্ছে ব্লিডিং হার্ট,
ও ব্লিডিং হার্ট। হ্যাঁ, আর এমনি ঝোলানোর জন্য যদি আপনাদের কিছু দরকার হয়, এই যে এগুলো বারান্দায় ডেকোরেশনের জন্য সুন্দর করে ঝোলাতে পারবেন এগুলো। এই গাছটা তো আমার বাড়ির সামনে লাগানো। এইটা, এটার নামটা জানা আছে দাদা?
কুসুন্ডা, কুসুন্ডা
হ্যাঁ, ও কুসুন্ডা, এটা কুসুন্ডা। আমিও একটা নিয়েছি কিন্তু নাম জানতাম না, আজকে নামটা জানলাম কুসুন্ডা।
অল টাইম ফুল, অল টাইম ফুল। আমার নার্সারিতে এগুলো সব জবার কালেকশন আছে।
দেখুন, হ্যাঁ, ওদের মেইন নার্সারিটা।
এই তো আমার সব এগুলো জবা মানে প্রচুর কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের ওনার যে মেইন নার্সারিটা সেটাতে একদিন নিয়ে সেটার ভিডিও দেখাবো। ওটা তো আর রেডিমেড আম ধরা আরও একটা গাছ আছে, তো রেডিমেড আম সমেত যদি এই সিজনেই খাবেন, এরকম যদি আপনাদের হয়, এরকম আম সমেত গাছ নিয়ে যেতে পারেন।
বাগানে প্রচুর গাছ।
আচ্ছা, আপনি আমের বিদেশি ভ্যারাইটি রাখেন? ধরুন ওই অরুণ মিয়াজাকি টিকি আছে সব, red ivory type আছে?
হ্যাঁ মিয়াজাকি, তারপরে red palma, red ivory,
আচ্ছা, তো বিদেশি গাছ যেগুলো বললাম, যেগুলোর আপনাকে দিকে বলেছি, ব্যানানা ম্যাঙ্গো বা রেড আইভরি, কিউজাই, এই ধরনের বিদেশি ভ্যারাইটিগুলো যেগুলো, সেগুলো আপনারা কিন্তু এখানে পাবেন এই নার্সারিতে, তো নিয়ে যেতে পারেন।
banana mango, Miyazaki.
তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং আমাদের আমার যে এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে একটু হেল্প করবেন, যাতে চ্যানেলটা আমি গ্রো করতে পারি। এবং ভিডিওটিকে শেয়ার করুন গাছ প্রেমীদের সঙ্গে। সবাই গাছ লাগান, পরিবেশ বাঁচান, মন ভালো থাকবে, পরিবেশ ভালো থাকবে। অবশ্যই গাছ লাগাবেন। ধন্যবাদ সবাইকে।